একটা কাজ করতে এসেছি, মানে আমি একটা ভালনারেবল জায়গায় নিজেকে দিচ্ছি কাজ চাওয়া মানে, মানে তুমি যা ইচ্ছে তাই করতে পারো আমার সাথে। সময় অনেক ভালো অ্যাক্টর দুটো জিনিসের জন্য হাওয়া হয়ে যায়, এবং মানে হাওয়া হয়ে যাওয়া is a very colloquial language, নষ্ট হয়ে যায়, চলে যায়। প্রথম হচ্ছে মেকআপ রুম পলিটিক্স, মানে makeup room politics is one thing, R সেকেন্ড আমি ফেস করেছি, you know that I was very vocal about it.
তুমি নিজেও ফেস করেছো।
আর মানে the foremost thing and very serious thing, এখন তো আমরা দেখি যাদের পরে এত কেস এত কিছু, তারা আবার কাজ করছে, লোকে তাদেরকে হাই করছে, বড় বড় পেপারে ফ্রন্ট পেজে ছবি দিচ্ছে, চ্যানেলরা তাদের বাড়ি গিয়ে পুজো, তাদের জন্মদিন কভার করছে।
কি কি কাজ আসছে একটু একটু ছোট্ট করে এখনো আগে বলো।
নাথিং অ্যাজ সাচ, আমার কাছে কোনো কাজ নেই। I am always good, I am always good.
একটা নতুন প্রোডাকশন হাউস, প্রডিউসার, নতুন ডিরেক্টর, তার কাছের মানুষ, এটা কি কোথাও হ্যাঁ কি ভরসা যোগায়, একটুখানি মনে আনন্দ দেয়?
হ্যাঁ হ্যাঁ, খুবই। দেবু তো
মানে
খুবই ভালো এটা তো। আর দেবুর যেরকম ভিশন, আর বাকি অমিতাভ দা যারা রয়েছে তাদেরও ভিশনটা খুবই ভালো মনে হচ্ছে দেখি। যদি সত্যি যেরকম ভিশন ওরা এক্সপ্লেন করছে সেরকম যদি সত্যি কাজ করে তাহলে তো সত্যি ভালো, আমার জন্য শুধু না, আমাদের আরো কলিগদের জন্য তো খুবই ভালো জায়গা। আর আমার ধরো আমি তো খুবই ইউজুয়াল ক্যারেক্টার পাই না, খুবই অফবিট বা এরকম কিছু হলে, আর সবাই একই রকম ক্যারেক্টার অফার করে, ওই একটা হাসির চরিত্র ওরকম কিছু একটা অফার করলো। I love comedy, কিন্তু ধরো অন্য অন্য রকম জিনিস করতে তো ভালোই লাগে। যখন ন্যাশনাল লেভেলে অন্যরকম কিছু ক্যারেক্টার পাচ্ছি, তো নিজের মানে হোম গ্রাউন্ডে তো আরো বেটার ভাবে মানুষ খেলতে চায়। Let's see.
সঙ্গতি এই কারণেই কি কাজ থেকে একটু দূরে, মানে কাজ থেকে দূরে না, তোমাকে মানে যেভাবে দেখতাম সেখান থেকে একটু কম তোমার,
একটুখানি ছিলাম, কিন্তু এখন তো কাজ খুঁজছি, খুবই ভালো কিছু পাইনি আমি এর মধ্যে।
মানে তোমার পছন্দ হয়নি নাকি
না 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 না, I was not offered.
সেটা কেন, মানে কারণটা কি তোমার মনে হয়? তুমি এত ভালো অভিনয় করে এসছো,
তুমি বলছো, এটা তো লোককে মনে করতে হবে যে আমি ভালো অভিনয় করি।
দর্শকেরাও বলে,
দর্শকেরা বলে, দর্শকরা তো একটুখানি আমাকে বলতে পারে যে দেখুন উনি এত ভালো কাজ করেন, ওনাকে যদি একটু আপনারা কাজ করলে পারে।
কিন্তু কি ধরনের মানে ধারাবাহিকে ফেরার ইচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ধারাবাহিক অফকোর্স, ধারাবাহিক চাকরির মতো, রোজ প্র্যাকটিসের মতো। শুধু লোকে বলে আমি টাকার জন্য টেলিভিশন করছি, it's not always that. রোজ আমাদের মতো অভিনেতা যারা কোনো স্কুল টুল জায়গা থেকে শিখে আসেনি, কোনো ইনস্টিটিউশন থেকে শিখে আসেনি, television itself, television floor is an institution. রোজ রোজ তোমার পাশের লোকটাকে দেখে, তোমার ডিরেক্টর যাই যেরকমই লোকে চরিত্র করুক, লোকে বলুক এই তো টেলিভিশন এই হচ্ছে ওই হচ্ছে, television gives you lot of thing, যেটা তোমার এই বাড়ি বাড়িতে পৌঁছে যাওয়া, লোক রোজ দেখছে, এবং রোজ ধরো এক নাগাড়ে একটা চরিত্র বাছা, সেটা আমার তো সত্যিই খুবই লাভ হয়েছে। I am always thankful to television.
কেন এত নতুন ধারাবাহিক শুরু হচ্ছে, তুমি মানে
আরে কেউ বলেনি, কি করতে পারি বলো?
সত্যি এতগুলো বড় প্রজেক্ট।
বলতে হবে গিয়ে গিয়ে বলেছি লোকজনকে তো, বন্ধু বান্ধব, আর সবাই এত বছরে দাদা হয় দাদা, না হয় দিদি, না হয় বন্ধু বান্ধব, আমাদের সিনিয়র কলিগ, সবাইকে বলেছি। এবার যদি মনে হয় যে এই চরিত্র সঙ্ঘশ্রী বানাবে, নিশ্চয়ই দেবে, ওরাও নিশ্চয়ই ভালো কিছুই ভাবছেন।
তবে আজকে দেবুদাকে একটা খুব ইন্টারেস্টিং কথা বললে তুমি এখন, যে বলতে পারে আর কি প্রডিউসার যেন মহিলাদের কাছে বা যেই নারী পুরুষ যার কাছে ও কাছে দাবি না করে,
আমি তো বাজে দুষ্টু টাইপস একটু, কারণ এটা আমি খুবই হাসির ছলে বললাম, কিন্তু এটা হাসির ছলে বলা কথা না। অনেক সময় অনেক ভালো অ্যাক্টর দুটো জিনিসের জন্য হাওয়া হয়ে যায়, এবং মানে হাওয়া হয়ে যাওয়া is a very colloquial language, নষ্ট হয়ে যায়, চলে যায়। প্রথম হচ্ছে মেকআপ রুম পলিটিক্স, মানে makeup room politics is one thing, R সেকেন্ড আমি ফেস করেছি, you know that I was very vocal about it.
তুমি নিজেও ফেস করেছো।
আর মানে the foremost thing and very serious thing, এখন তো আমরা দেখি যাদের পরে এত কেস এত কিছু, তারা আবার কাজ করছে, লোকে তাদেরকে হাই করছে, বড় বড় পেপারে ফ্রন্ট পেজে ছবি দিচ্ছে, চ্যানেলরা তাদের বাড়ি গিয়ে পুজো, তাদের জন্মদিন কভার করছে। এর চেয়ে দুঃখের কি হতে পারে? এর চেয়ে ইনসিকিউরিটি একটা মহিলা অভিনেত্রীর ক্ষেত্রে কি হতে পারে? আমি বলছি না যে আমাকে অপূর্ব সুন্দরী দেখতে, আমাকে সবসময় বলছে এসো আমার সঙ্গে দেখা করো, কফি খাও, আমার সাথে এরকম খুবই কম বার হয়েছে। কিন্তু যাদেরকে আমাদেরই ছোট ভাই বোন, আমাদেরই ছোট বোন বা আমাদেরই বন্ধু যারা আমাদের কন্টেম্পোরারি, একটা অসভ্যের মতো পিঠে হাত রাখা মানেও কিন্তু তুমি বাসে ট্রামে যদি তোমার, তুমি নিজে বলো না, তুমি তো একজন মহিলা সাংবাদিক, তুমি বাসে ট্রামে বাড়ি আসো বা একটা ওলা উবার ড্রাইভার বা একটা অ্যাপ ক্যাব ড্রাইভার যদি তোমাকে কোনোভাবে একটা রাস্তা দিয়ে এক্সট্রা ঘুরিয়ে যায় বা জাল তোমার লুকিং গ্লাস দিয়ে তোমার দিকে খারাপ ভাবে দেখে, তোমার কতটা অস্বস্তি করে, ঠিক মনে হয় জামাটা ঠিক করে নি, মানে কতটা খারাপ লাগতে পারে।
একদম একদম কমফোর্টেবল নই।
একটা কাজ করতে এসেছি মানে আমি একটা ভালনারেবল জায়গায় নিজেকে দিচ্ছি কাজ চাওয়া মানে, মানে তুমি যা ইচ্ছে তাই করতে পারো আমার সাথে।
তুমি হাসির ছলে খুব ভালো পয়েন্টটা এখানে বললে,
হ্যাঁ, মানে মানুষ, পুরুষরা ক্ষমতার শীর্ষে আসলে একটু স্বেচ্ছাচারী হয়ে যাওয়ার দিকে যান অনেক সময়, অনেক সময় যান, অনেকেই যান না কিন্তু অনেকেই যান, এবং আমরা অনেকে সেটা জানার পরে তাদেরকে কি করে যেন একটা ক্ষমা করে দিই,
এড়িয়ে যাই সবাই,
এড়িয়ে যাই, মানে ওইটা একটা ক্ষমা করে দিই বা এড়িয়ে যাই।
কাজ পাওয়ার ভয়টাও বোধহয় থাকে, তাই না?
তাই তাই তাই
মানে অনেকেরই সঙ্গতি মানে কাজ পাওয়ার ভয়টাও থাকে, যে কথা বললেই কাজ পাবো না, সেই ভয়টা বোধহয় তোমার নেই কখনো।
থাকে। তো দেখো একটা কথা বলবো, আমি আমার লাইফস্টাইল খুবই সীমিত, কাজেই আমি হয়তো ওই ভয়টা থেকে এখন একটু একদম নেই বলবো না, কিন্তু হ্যাঁ আমার অতটা নেই যে আমি একটা বড় বাড়িতে থাকি, আমাকে প্রত্যেক মাসে ইএমআই দিতে হচ্ছে, বড় গাড়ি চাপিয়ে ইএমআই দিতে হচ্ছে, বা আমার একটা অদ্ভুত লাইফস্টাইল আছে যেটার জন্য আমাকে মেনটেন করার জন্য আমি খুবই মধ্যবিত্ত জায়গা, মানে আমার আপব্রিঙ্গিংটা খুবই মধ্যবিত্ত। আমি একটা মধ্যবিত্ত জায়গায় বিচরণ করি। আর আমার যারা বন্ধু, যারা আমার সত্যি বন্ধু, যাদের সাথে আমি বিকেলে বেরোই বা দুপুরবেলা আড্ডা মারতে পারি, তারা সবাই চায়ের দোকানে দাঁড়িয়ে চা খায়। কাজেই I don't have that notion এবং I don't have that insecurity, so I am free in a way.
আগামী কি কি কাজ আসছে একটু একটু ছোট্ট করে।
Nothing as such, আমার কাছে কোনো কাজ নেই।
এখনো?
Thank you.
সুখবর আসুক শীঘ্রই নতুন বছরে, এটা আমরা চাই।
Thank you so much. Thank you, Arpita. Thank you so much.